হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, এখানে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম আর চিনি আতপ চাল। এটা দিয়ে আজকে একটু পকোড়া করব, মানে বড়া আর কি। তো এটা এখন বেটে নেব, আমি পাটায় বেটে নেব। পাটার মধ্যে একটু মানে একদম ফিনিশ করব না, একটু গোটা গোটা করে বেটে নেব। তো বন্ধুরা, এই যে বাটা হয়ে গেছে, একটু গোটা গোটা করে বেটে নিয়েছি, একদম ফিনিশ করিনি, এভাবে করে বেটে নিলাম। এখন এর মধ্যে দেব লবণ, একদম সামান্য লবণ দেবো। লবণটা একটু কম দিলে ভালো, যে কোনো ভাজাভুজিতে খেতে ভালো লাগে। একটু হলুদ গুঁড়ো, একটু সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারটা আসার জন্য। আর এখানে নিয়েছি দেখো পেঁয়াজ, অনেকটা পেঁয়াজ, বড় পেঁয়াজ কেটে নিয়েছি পেঁয়াজ। আর এখানে লঙ্কা কুচি, আর এখানে কালো জিরে নিয়েছি, কালো জিরে। এরকম করে ডালের বড়া খেতে দারুণ অসাধারণ লাগে ডালের সঙ্গে এরকম করে বড়া খেতে। এটাকে ভালো করে মাখতে হবে, একদম চেটকে চেটকে মাখতে হবে। কোনো জল এখানে জল দেবো না, একদম জল ছাড়া। জল ছাড়া এরকম করে ভালো করে মেখে নিতে হবে। এই পেঁয়াজের যে জলটা বেরোবে সেটাই মাখা হয়ে যাবে, একদম শুকনো মাখা হয়ে গেছে। এখন এটাকে একটু বলের মতো করে চ্যাপটা করে নিতে হবে। ভিতরে পেঁয়াজগুলো গোটা গোটা মানে ইয়ে করে নিয়েছি, ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এরকম করে বড়ার আকারে করে নিতে হবে। ডালের সঙ্গে এটা খেতে দারুণ লাগে। বেসনের বড়ার স্বাদটা আলাদা, আর এরকম গোটা ছোলার ডালের বড়ার স্বাদ আরও ভালো খেতে। এভাবে করে চ্যাপটা চ্যাপটা করে বানিয়ে নিতে হবে। সবগুলো এভাবে করে বানিয়ে নিয়ে ভেজে নেব। যারা নিরামিষ খায় তারা পেঁয়াজ ছাড়া খেলেও এটা খুব ভালো লাগে। এই ডালগুলো একটু গোটা গোটা রেখেছি, একদম ফিনিশ করে দিইনি, ডালগুলো একটু গোটা গোটা আছে। এইভাবে সবগুলো বড়া বানিয়ে নেব, নিয়ে এটাকে ছাঁকা মানে তেলের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে ভেজে নিতে হবে।
এই বড়াগুলো এখন বানিয়ে নিয়েছি। এখন তেলটা গরম করে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি বড়াগুলো ছেড়ে দেব। একটু আঁচটা কমিয়ে দিতে হবে। এই তিনটা তিনটা করে ভেজে নেব। এই যে এক পাশে ভাজা হয়ে গেছে। একদম হিটটা কম করে দিতে হবে, তাহলে সুন্দরভাবে ভাজা হবে। এভাবে করে ভেজে নিতে হবে। এই বড়াগুলো হয়ে গেছে। দেখো এত সুন্দর খেতে হয় না, খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। পেঁয়াজি তো আলাদা, পেঁয়াজটা বেশি করে দিতে হবে। পেঁয়াজের ব্যাপারটা আলাদা, ওটা কুচো পেঁয়াজ দিয়ে আর বেসন দিয়ে, বেসনটা কম বেশি মানে কম দিতে হবে, পেঁয়াজটা বেশি দিতে হবে। আর এটা শুধু ছোলার ডাল বেটে ওর মধ্যে সামান্য পেঁয়াজ আর লঙ্কা দিয়ে, তার মধ্যে একটু আতপ চাল দিয়েছি, গোবিন্দভোগ চাল দিয়েছি, সেই চালটা দিয়ে ভেজে নিলাম। এটা আমার ভাজা হয়ে গেছে। আর একদম কম হিটে ভাজতে হবে, তাহলে ভেতরটা আস্তে আস্তে সুন্দরভাবে ভাজা হবে, ভেতরটা কাঁচা থাকবে না। একদম লো হিটে এটাকে ভাজতে হবে। দেখো কোনো ভাজাটা কত সুন্দর হয়েছে। এটা খেতে দারুণ লাগে, এত সুন্দর একটা সুন্দর গন্ধ বেরোয়, এই গন্ধটা মানে ভালো লাগে। একদম হিটটা কমিয়ে দিতে হবে, তাহলে ভেতরটা আস্তে আস্তে সুন্দরভাবে ভাজা হবে। এটা অত ডুবো তেলেও ভাজতে হবে না, এরকম তেলে ভাজলেই হবে।